আমার মনে হয় না আমার বিয়ে হবে কখনো, কজ আমার ফ্যামিলি, আমি আমার এইসবের প্রতি একদম ইন্টারেস্ট নাই। আর আমি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যে বলেন, আমি একটা সৎ মানুষকে বিয়ে করবো ভাই। এগুলো ভাইরাল হয়ে যাবো, আন্তাজি করবো যে বিয়ে নিয়ে কথা কইতেছে।
না না না, মানে আওয়ামী পরিবার থেকে যদি বিয়ে আসে করবেন কিনা?
অবশ্যই যদি সৎ হয় মানুষটা, আমি আগে দেখবো মানুষটা কেমন, আমার মতো হতে হবে, যে দুর্নীতি পছন্দ করে না।
কেমন?
দুর্নীতি মানে তুমি আমার স্বামী হও, তুমি আমার প্রেমিক হও, তুমি আমার বাবা হও, তুমি আমার মা হও, তুমি আমার শ্বশুর শাশুড়ি যেই হও না কেন, দুর্নীতি করো মানে আমি তোমার বিরুদ্ধে কথা বলবো। তুমি আমার পক্ষে দুর্নীতি করো, তুমি আমার পক্ষে পাবো, এই আশা তুমি করো না। আমি বড় হয়েছি এমন ভাবে, অন্যায়কে কখনো প্রশ্রয় দেয়নি আমার বাবা মা। আমি অন্যায় করছি, আমাকে তারা মানে একদম সন্তান ভাবে দেখেনি যে সন্তান অন্যায় করছে মাফ করে দিই, আমাকে শাস্তি দিছে। কারণ আজকে আমাকে ছাড় দেবে, কালকে আমি অন্যায়টা আবার করবো। অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করা আমার বাবা মা থেকে আমি শিখছি। এখন আমি এমন মানুষকে অবশ্যই বিয়ে করবো যে আমার মতো, আমার টাইপের হবে অবশ্যই। এবার ভাইরাল হয়ে যাবে ভাই, বলবো যে বিভিন্ন ভাবে ব্লেম মানে হুমকি দেওয়া হইতেছে যে 15 তারিখ তুমি বাসা থেকে বের হইও। এই বিষয়ে একটা কথা, যেহেতু রানিং এ আপনি আমাকে হুমকিটা দিছেন, বাইকে রানিং এ, রিক্সায় রানিং এ, বাসে রানিং এ হুমকিটা দিছেন, এই জন্য আপনাকে আমি মানে মুখোশ পরা ছিল আর কি দেখি নাই, যেহেতু বাইক রানিং এ ছিল ওরকম ভাবে তো দেখা যায় না, আমি কথাটা শুনছি। অবশ্যই আপনি চিন্তা করেন কে আর দিবে যে আমি তুই 15 তারিখ রাস্তায় নামিস, এটা কি আমাকে সাবধান করছে না হুমকি দিছে বলেন? অবশ্যই হুমকি। এখন আমি তো আপনাকে তখন আপনাকে অ্যান্সারটা দিতে পারিনি, এখন দিচ্ছি। আপনি যদি নিউজ ফিরে থাকেন এটা দেখবেন। তাহরিমা কখনো কোনো কিছুর ভয়ে ঘরে বসে থাকে নাই, ভবিষ্যতেও থাকবে না। আপনি যদি কিছু করার হয় আপনি করতে পারেন, সমস্যা নেই। আপনাকে আপ্যায়ন করার জন্য আমার ভাই বোন সবাই রেডি, আমি নিজেও রেডি। আমি কখনো, আপনি আমার বড় ভাই হন, আপনি আমার বাবা হন, আপনি আমার মা হন, আপনি অন্যায় কথা বলবেন মানে আমি আপনার বিরুদ্ধে কথা বলবো, সেটা আপনি আমার যত ভালোবাসার মানুষই হন না কেন। আমার বাবাও যদি আজকে আমাকে কোনো অন্যায় উপদেশ দেয়, যদি কখনো আমার বাবা আমাকে কোনো অন্যায় উপদেশ দেয় নাই, এই যে আন্দোলনে আসছিলাম, প্রত্যেকটা বাবা মাই তার সন্তানকে আটকাইছে, আমাকেও আটকানো হয়েছিল। আমি লুকায় লুকায় আন্দোলনে আসছি, কারণ আমার বাসা যথেষ্ট দূর টঙ্গী, আমি এখানে শাহবাগ চলে আসছি আন্দোলনের জন্য, টঙ্গী। তা আমি হচ্ছে আন্দোলনের জন্য চলে আসছি কোথায়? এইখানে শাহবাগ শহীদ মিনার। কেন আমার ভাই বোনরা মারা যেতেছে। আজকে আমি যদি আমার ভাই বোনকে একটা পানি দিয়েও আমার বোন বা ভাইকে হেল্প করতে পারি, নিজে সান্ত্বনা দিতে পারবো যে মরার আগে অন্তত একজনের উপকার করে গেছি। আমার বাবা মা তখন যখন বুঝতে পারছে না আমাকে আটকে রাখতে পারবে না, তখন ওনারা আমাকে অ্যাপ্রিসিয়েট করছে। আমার বাবা মা কখনো আমাকে অন্যায় কিছুর জন্য প্রশ্রয় দেয় নাই, আমাকে শিক্ষাও দেয় নাই। আর বলছে যেটা অন্যায় সেটা তুমি অন্যায় বলেই তুমি এটাই করবা, সেটা যতই তোমার ভালোবাসার মানুষ হোক।
আমরা সুষ্ঠু বিচার চাই। যেই ধরছে, যারা যে দুর্নীতি করছে, আমরা শুধু দুর্নীতির মাঝে মানুষ যেগুলো দুর্নীতি হয়ে এখন বের হচ্ছে, মানুষ এখন বের মানে অনেক যারা বেআইনি কাজ করছে এখন অনেকেই পুলিশ ধরতেছে, এগুলো আরো আগে ধরা উচিত ছিল। এসব মানুষ যদি বাংলাদেশে কমে যায় তাহলে আরো বেটার হবে, দেশটা আরো উন্নতির দিকে যাবে, এই আর কি বলা।